হরে কৃষ্ণ বন্ধুরা, Krishnar sansar সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একাদশীর স্পেশাল রাঙালুর পরমান্ন। এটা একাদশীর দিন বা যে কোনো উপবাসের দিন বানিয়ে আপনারা ভগবানকে ভোগ লাগাতে পারেন। এখানে একাদশীর পরমান্ন করার জন্য রাঙালুগুলোকে ভালোভাবে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলিকে একটা গ্রেটারের সাহায্যে আমান্য করে নেব। একদিকে ছোট একদিকে বড় গ্রেটার আছে, বড় গ্রেটারের দিক দিয়ে ভালো করে গ্রেট করে নেব। এইভাবে রাঙালুগুলি লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। দেখতে হবে যেন বেশি টুকরো না হয়ে যায়, এরকম লম্বা লম্বাটাই যেন বেশি থাকে। এইভাবে সব রাঙালুগুলো ভালো করে গ্রেট করে নেব। সব রাঙালু আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝিরিঝিরিভাবে হয়েছে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে তারপরে গ্রেট করে রাখা রাঙালুগুলি দিয়ে দেব। দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে একটু চাড়িয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতন ভেজে নেব। তারপর এটিকে উল্টে নেব। যখন এরকম লাল লাল রং ধরে আসবে তখন এটিকে উল্টে নিয়ে একটু ভালো করে নেড়ে দেব। ভালো করে এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই রকম ডলা পেয়ে গেলে কোনো অসুবিধা নেই, পরে এগুলি আবার ঠিক হয়ে যাবে। এগুলি ভালো করে যতক্ষণ না বাদামি রং আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার এটিকে তুলে নেব। একদম বেশি লাল করবার দরকার নেই, আরও বেশি লাল করতে গেলে এটি পুড়ে যাবে। এই অবস্থাতেই আমরা এটা তুলে নেব। তুলে নিয়ে আবার বাকিগুলি ভেজে নেব। ধুয়ে আলতো আঁচে একটু নেড়ে চেড়ে এগুলি ভালো করে ভেজে নেব। এদিকে আরেকটি কড়াই আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে 500 গ্রাম মতন দুধ নিয়ে আমি জাল দিতে বসিয়েছি। এখানে আমার এগুলি ভাজা হয়ে গেছে, এগুলি এবার তুলে নেব।
তুলে নিয়ে এবার কিছু কাজু আমি তেলে দিয়ে ভেজে নেব। কাজুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এখানে রাঙালুগুলি সব ভেজে তুলে রেখেছি। এখানে দুধও আমাদের জাল দেওয়া হয়ে এসছে। আরও 2-3 মিনিট দুধটা ভালো করে জাল দিয়ে নেব। এবার এই ভেজে রাখা রাঙালুগুলি দিয়ে দেব। রাঙালুগুলো আরও একটু কম লাল করে ভাজলেও কোনো অসুবিধা নেই। একটু বেশি লাল করে ভাজলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে আর মনে হয় যেন গুড় দিয়ে তৈরি করা হয়েছে, যেন মনে হবে একদম গুড়ের তৈরি পরমান্ন। এইভাবে একটি হাতার সাহায্যে এই ডলা পাকাগুলি একটু ভালো করে একটু ম্যাশ করে নেব। তাহলেই দেখবেন একদম মানে একটা একটা হয়ে গেছে, কোনো রকম ডলা ভাব নেই, সব একটা একটা ছেড়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এতে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। এর আগে আমি অল্প একটু পরিমাণ চিনি দিয়েছিলাম, তখন আমার ক্যামেরাটি বন্ধ হয়ে গিয়েছিল। আরও অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেন মনে হবে যে গুড়ের তৈরি পরমান্ন। আর এটা খেতে এতই টেস্টি হয় যে প্রত্যেকবারে মনে হয় এটিই বানাই। দেখুন কত সুন্দর রাঙালুর পরমান্ন রেডি হয়ে গেছে। এবার এটি ভালোভাবে ঠান্ডা করে ভগবানকে ভোগ নিবেদন করা হবে। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।